সাম্প্রতিক সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে বিসিসিআই সিদ্ধান্ত নিয়েছে আপাতত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সব রকমের প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ানোর। সেই কারণে এসিসিকে বিসিসিআইয়ের তরফে জানানো হয়েছে যে আগামী জুন মাসে শ্রীলঙ্কায় হতে চলা মহিলাদের ইমার্জিং এশিয়া কাপ এবং সেপ্টেম্বর মাসে পুরুষদের এশিয়া কাপ থেকে নাম প্রত্যাহার করছে তারা। বলা বাহুল্য, এই মুহূর্তে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন পাকিস্তানের মন্ত্রী মহসিন নাকভি, যিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। সূত্র মারফত জানা গিয়েছে, বিসিসিআই এর এই সিদ্ধান্ত মূলত পাকিস্তানের ক্রিকেটকে এক কোণায় ঠেলে দেওয়ার একটি বৃহত্তর পরিকল্পনা অংশ। যেহেতু এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান পাকিস্তানের একজন মন্ত্রী, সেই কারণে ভারতীয় দল এসিসির কোনো প্রতিযোগিতা খেলতে চাইছে না। এই পদক্ষেপ রাষ্ট্রীয় ভাবাবেগের সঙ্গে জড়িত। শোনা যাচ্ছে যে এই নিয়ে বোর্ড ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনাও করেছে। তবে বিসিসিআইয়ের এই সিদ্ধান্ত অবশ্যই আগামী সেপ্টেম্বর মাসে হতে চলা এশিয়া কাপের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছে, যেহেতু এবারে প্রতিযোগিতার আয়োজকও ছিল স্বয়ং ভারত। সূত্র মারফত জানা গিয়েছে, ভারতীয় বোর্ড অবগত রয়েছে যে ভারতকে ছাড়া এশিয়া কাপ আয়োজন করাটা বেশ কঠিন হতে চলেছে, যেহেতু আন্তর্জাতিক ক্রিকেট ইভেন্টের অধিকাংশ স্পন্সর ভারত থেকে। তার উপর ভারত ও পাকিস্তানের মহারণ ছাড়া এশিয়া কাপ সম্প্রচারকারকদের জন্য আকর্ষণীয় হবে না। এসিসির পূর্ণাঙ্গ পাঁচ সদস্য ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এই প্রতিযোগিতার সম্প্রচারের লভ্যাংশ থেকে পনেরো শতাংশ করে পাবে, আর বাকি অংশ অন্যান্য দেশকে দেওয়া হয়। যদিও এই বিষয়টি সামনে আসার পর ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে জানানো হয়েছে যে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি কিংবা সরকারি কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। ফলস্বরূপ এশিয়া কাপের ভবিষ্যৎ এই মুহূর্তে অন্ধকারে। আদৌ কি ভারত খেলবে এশিয়া কাপ? আর ভারত না খেললে এশিয়া কাপ আয়োজন করাও কি সম্ভব হবে? উঠছে বড়সড় প্রশ্ন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।